এটা কেমন হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই এখানে, সবাই এই আনন্দটা,
এমন সিস্টেম, হ্যাঁ নৌকো কত স্পিডে যা,
সবাই আনন্দটা ইয়ে করতে চায়, উপভোগ করতে চায়, সবাই আনন্দটা নিতে চায়। আপনারা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই দেখেন, এই যে দেখেন এখানে দেখেন মেশিন দিয়ে মেশিন দিয়ে নৌকা চালিত নৌকা চালানো হইতেছে এখানে। এখানে ডিজেল ডিজেল মেশিন যেটা বলা হয়, ডিজেল ইঞ্জিন, তো ডিজেল ইঞ্জিন দিয়ে এটা চাল পরিচালনা করতেছে। তো অবশ্যই অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। কত সুন্দর দেখেন দৃশ্যটা, দেখেন অনেক সুন্দর। চলো মামা,
পাশে নৌকো খেলা দিচ্ছে মামু।
চলো আমরা এখন আমাদের গন্তব্যস্থলে যাবো আমাদের।
আমার ওই মোটর সাইকেল নিয়ে টেনশন, তাজা কিছু নয়।
হুম
কি খবর? ভালো আছো? আমরা যাচ্ছি।
মামা এটার উপরে উঠবা?
না
উঠো মামা, তুমি আমার দই দাও,
আমাকে পর।
মান সম্মান তুমি সব শেষ করো না। মামা এদিকে একটু ঘুরি সামনে, না একটু দেখি না, আমার গাড়িটা ইতিমের মতন পড়ে রয়েছে।
হ্যাঁ ওরা কিছু নাই। হুম, যা আছে চার্জ, হ্যাঁ দাম শেষ।
একটা জিনিস বুঝলাম না, এরা কেন এমন করে? একটা জিনিস বুঝলাম না, এরা কেন এমন করে? ভাগিনার সঙ্গে সেলফি উঠাইলাম, তুমি এদিকে আর কিছু করবো, বাবার টাকায় বাবার টাকা উড়াইবো আর কি করবো? নিজে কখনো ইনকাম করতে করলে এমন করতো না, বাবার টাকা তো এই জন্য এমন। ঠিক আছে,
ঘুরে নেই গাড়ি,
অনেক সময় অনেক আনন্দ করলাম, অনেক করলাম। হ্যাঁ মামা
বালু দিয়ে পাটা মেয়ে গেল। ঘুরে
সামনে যাও।
একা গেছো?
হ্যাঁ এটাই তো।
ওটা যাবো না, ডবল ওটা।
বালু, যে বালুর ভিতরে গাড়ি চালানোটা মুশকিল, বালুর ভিতরে গাড়িটা নিয়ে যাওয়া মুশকিল। তো দেখেন কত সুন্দর দৃশ্য। আমি এক সময় এভাবে গেছি আমার প্রিয় মানুষটার হাত ধরে। মামু সরো মামু। তো গাইস, বালুতে গাড়ি চালানোটা মুশকিল, আমার পা বালুতে ভরে গেছে। এটাই সেই মালঞ্চ ব্রিজ, ব্রিজ থেকে এখন চলে যাব।